আজকে করব করবো নন্থা কুকি খুবই সহজ পদ্ধতিতে বাটার ময়দা আর সামান্য লবণ তো নর্মাল টেম্পারেচারে বাটার নিয়েছিলাম তার পরিমাণ মতো বাটার তার সাথে কতটুকু ময়দা লাগবে এটা আসলে বলা যায় না সব উপকরণ ভালো করে মিশিয়ে আমি কুকি কাটার দিয়ে পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি তো যা যেরকম পছন্দ সেরকম কুকি কাটার দিয়ে কেটে নিতে পারে আমার যে সাইজটা ভালো লাগে আমি ওরকম করে কয়েক রকমের ডিজাইন করে কুই কাটা দিয়ে কেটে নিছি এই তো স্কোয়ার গোল নানান রকমের শেপ হয়ে গেছে এগুলোকে ওভেনে দিব এখন ট্রেতে দিলাম ওভেনে বেক করার জন্য দিয়েছি এই তো এখন বেক করে বের করছি তো বেশিক্ষণ করতে হয় না বেক তিনশো পঞ্চাশে পনেরো থেকে বিশ মিনিট বেক করলেই কুকিজটা হয়ে যায় চেতে বেশি সময় লাগে না